To you. Happy birthday, happy birthday.
আমাকে ডিম আর ময়দা মাখিয়ে কি করেছে দেখো। হ্যালো গাইস, আজকের ব্লগটা এখান দিয়ে শুরু করেছিলাম। তাই এখানে সব কলেজের সব কটা বন্ধু মিলে আমার আমার Birthday Celebration করবে বলে প্ল্যান করছে। তাই এখানে আমি আর কলেজে একটা ফ্রেন্ড মিলে কেক দোকানে চলে এসেছি। তাই এই কেকটা আমরা পছন্দ করলাম, এই কেকটা অর্ডার হয়ে গিয়েছিলো, তাই অন্য কেক একটা নিয়ে নিলাম। তা আমি দেখা পাচ্ছি এখানে পবিত্র বন্ধু, এখানে অন্য কেক নিয়ে নিলাম। তা এখানে আমার কলেজের বন্ধুরা মিলে ধরেছে Raidighi Park এতে তোমার Birthday Celebration করবে। দেখা পাচ্ছি এখানে বন্ধুরা সব যাচ্ছে কেক টেক কিনে নিয়ে, এখানে আছে আর আর সব বন্ধুরা আসছে। দেখা যাচ্ছে টোপর কেক এইসব নিয়ে যাচ্ছে। কোন দিকটাতে যাবে? তা পবিত্র বন্ধু লুকিয়ে লুকিয়ে গিয়ে ময়দা ডিম কিনে আনতে গিয়েছিল, আমরা কেউ বুঝতে পারিনি। তো এখানে আর সব বন্ধুরা যাচ্ছে দেখা পাচ্ছ। তা আমরা এখানে একটা পার্কের মধ্যে একটা প্লেসের মধ্যে চলে এসেছি। এখানে দেখা পাচ্ছ বন্ধুরা সব কিছু রেডি করছে। এখানে আমার জন্মদিন পনেরোই আগস্ট, তার আগে না দুদিন আগে অ্যাডভান্স বার্থডেতে সেলিব্রেশন করছে। এখানে আর সব বন্ধুরা আছে দেখা পাচ্ছ, এরও বার্থডে হয়ে গেছে যদিও অ্যাডভান্স।
দাঁড়া,
এখানে কেক নিয়ে চলে এসেছে দেখা পাচ্ছ। এবার ফোন কেকটা খোলো, কেকটা দেখি, কেকটা খোলো। এখানে কেকটা দেখা পাচ্ছ, এই কেক আমি তোমাকে ব্ল্যাকটা নিতে বললাম যে ভালো হয়েছে তাও।
হাতে বল, দুজন হাতে বল। আজকে বন্ধুদের হালকা দা।
চলো আমাকে ডিম আর ময়দা মাখিয়ে কি করেছে দেখো। পবিত্র বন্ধু আর সব বন্ধুদেরকে ময়দা মাখাচ্ছে দেখা যাচ্ছে, সব পালাচ্ছে ভয়ে, সব পালিয়ে যাচ্ছে।
এ দাদা, এ তো টুপি কই? Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you.
এটার কথা বলে গেল মারলেন।
ও ঠিক আছে, ঠিক আছে, এ টুপি খুলে গেছে।
আপনি আপনি
হ্যালো ভাই,
এই তো ভিডিও হচ্ছে তো।
তা আকাশ বন্ধু আমাকে কেক খাইয়ে দিচ্ছিলো, আর আমিও সব বন্ধুদেরকে কেক খাইয়ে দিলাম। দেখতে পাচ্ছ আর সব বন্ধুরা আর সব ভাইরা সব গেম খেলছিল এখানে বসে পার্কের মধ্যে। সাউন্ডটা খুব বাজে আসছিলো, তাই সাউন্ডটা ওখানে দিইনি। সেলটা কেন হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সময় ফাললো না, আর তারপরে সেটা ফেটে। এ কেকটা সবাইকে দিয়েছিস? আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও সবাই।